হ্যালো গাইস, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো আর আমরা খুব ভালো আছি। আজকে একটা নতুন একটা গান নিয়ে চলে আসলাম। আজকে একটা অন্যরকম একটা ভিডিও হবে। আজকে একটু ওয়েদারটা একটুখানি সুন্দর, একটা মৌসুম, একটা আলাদা একটা আমেজ। সো ভাই একটা কি গান করবি?
করি যে কোনো একটা দেখি।
ঠিক আছে, এবারে আমার হচ্ছে বাবা বলছিল নাকি গান,
আমি একটা গান করবো, আমি একটা গান করবো।
আমার বাবা বলছিল একটা গান করবে, তো এই দেখা চলে আসলো দেখো গান নিয়ে। এবারে কি গান করবে? ঠিক আছে, আমি হচ্ছে বসে থাকি, দেখি দুজনে মিলে।
দেখি স্টার্ট।
তোরা তোরা কর, স্টার্ট হয়ে আছে, দাঁড়াও না শুরু করি না, এদিকে সরে আয়, এদিকে সরে আয়।
কি কি গান করবা? রিমঝিম রিমঝিম
রিমি ঝিমি, হ্যাঁ রিমি ঝিমি
ওরা গানটা করো, আর আমি শুধু শুন,
রিমঝিম, ঠিক আছে
বারিশায়।
ঠিক আছে? জানি না লিরিক্স কোথা থেকে কি শুরু করবে জানি না,
চলো।
রিমি ঝিমি রিমি সাবন, सोलग सोलग जाए मन,
শোনো।
ভেগে আজ ইস
भीगी आज मौसम ने लगी दिए है मेरा मन।
রিম ঝিম ঝিরে সাবন সুলগ সুলগ যায়
रिमी झिमी री सावन, सुलग सुलग जाए मन, भीगी आज मौसम इस मौसम ने लगी दिए है मेरा मन।
ইস মৌসুম।
লাইন ভুলে গিয়েছে বাবা, বাবার গানের লাইন মনে নেই।
रिमी झिमी री सावन।
তাও তো দেখ কত সুন্দর করলো।
আর কোনো গান মনে আছে তুমি বলো, সবাই শুনবে।
ना
আর কোনো গানের লাইন লিরিক্স যেখান থেকে শুরু বলে দাও।
ये जी मोहब्बत है है उनका है नाम, महकी इसका जो लेते हैं नाम, मर जाए मिट जाए हो जाए बदनाम, रहने को छोड़ो तेरा ही प्यार हम ना करेंगे यार, रहने को छोड़ो तेरा ही नाम हम ना करेंगे प्यार।
সরে আয়। ভালো গান করেছে। এত গায়কের মাঝখানে আমি কি একটা ছোট একটা কি ইট পাথর খাওয়া মনে হয় মানুষ। যাই হোক, বাবা এমনি সারাদিন বাড়িতে গান করে, তো আমরা ভিডিও করি, বলে যে আমি গান করো, আমি গান করো, তাই জন্য আমি চলে আসো আজকে গান করো। আর কিছু করবা?
ব্যাপক, তবে ব্যাপক করেছে।
এর মানে সবাই একটা ভেতরে একটা আমেজ থাকে, তো সবাই ভাবে যে আমি সবার সামনে সবাই গান করছে, আমি একটুখানি
যদি লিরিক্স, হ্যাঁ লিরিক্স হয়তো ভুল হতেই পারে লিরিক্স।
আর একটা ছোট্ট করে আমার অনুরোধ, इश्क यार प्यार का मजा लीजिए, थोड़ा इंतजार का मजा लीजिए, इश्क यार प्यार का मजा लीजिए, थोड़ा इंतजार का मजा लीजिए।
আমি একটুখানি করো, সরে। ভালো ভালো গান করেছে। এটা সবাই একটা প্রতিভা, একটা মানে সবাই একটা বলতে মানে মনে একটা ইচ্ছে যে যে ইয়ে করে যে যাই আমি সবাইকে শোনাবো, সবাই ইয়ে করছে, আমরা ভিডিও টিডিও ছাড়ি, সো আমরা সব ভিডিও টিডিও ছাড়তে মানে আসো কি আছে, মনের একটা ইচ্ছাকে সে একটা আনলো সামনে।
হ্যাঁ ছোটখাটো থাকে।
যায় কেমন লাগলো অবশ্যই বলো। ভিডিওটা এইটুকুনি থাকলো, সবাইকে বাই।